প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আজকে আবারও আসলাম, দেখতে পাচ্ছি মিমের একটা আবদার ছিল, কি জানো মিম, তোমার জানো কি আবদার ছিল? খাইবা না? কি খাইবা?
বিরিয়ানি।
বিরিয়ানি। বড় আবদার ছিল, শুধু মিম না রত্নার আবদার ছিল তাই না খাওয়ার, যে আসলে আমরা নিয়ে যেতে পারতেছি না। তোমাদের কবে নেবো, কবে খাবে বিরিয়ানি?
আব্বা দে।
যে তোমরা যদি দুজনে বিরিয়ানি খাও, তোমার মিম তোমার আম্মা খাবে না?
আমার আম্মা কাছে বিরিয়ানি রাখা পিকনিক করলে।
ঠিক ঠিক। আচ্ছা তোমাদের বিরিয়ানি এমনি খাওয়াবো না আমি, একসময় নিয়ে যা তুমি রত্না আর যে তোমার বৃদ্ধ যে রত্নার নানিকেও নিয়ে যাও, বৃদ্ধ মানুষ তাহলে খাবে। না আমি একা কেনাকাটা করার বাদ দিচ্ছি সেদিন দেখো না কোনো কেনাকাটা করা দেখছো, আমার বাড়ির বাজারে আমি করি না, আমার বাড়ির বাজারে আমি করি না একা একা, তুমি জানো আমার ওয়াইফ এসে সব করে,
না না হুম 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 এত মিথ্যা কথা কন
বিশ্বাস করে না। এই যে আম্মা জান, তুমি আমার সাথে বাজার করার জন্য তোমায় নিয়ে যাবো, এরা তো যাবে না, তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
পারবি না।
দাও খুন্তা কুড়াল যা লাগে সব কিনে দেবো। হ্যাঁ প্রিয় দর্শক দেখেন কিভাবে তাকায় আছে।
নাও তোর বেটা দিছে হইলে খা কাটি কাটি আছে।
না ওকে এইভাবে দিও না, ওকে দেওয়া হয়নি, ওকে হয়তো অত মন চায়, ওরা প্যাকেট দিচ্ছ কেন তুমি? ওকে ওর জন্য আনি না আজকে, মিমের জন্য কোনো খাবার আনি নাই, মিমের জন্য খালি চিপসটা দিচ্ছি আর বিস্কুট দেয়নি, বিস্কুট দুজনকে দিচ্ছি।
ও সবসময় ইয়ে কি করে আমার লাগে।
আসলে সবাই তো মন চায়, আমি তো বুঝি এটা। তো রত্না তুমি অন্য ইউজ করবা, অন্য ইউজ করো না কেন? অন্য ইউজ করতে হবে, মানুষ খারাপ বলবে, তোমাকে সে কত সবাই ভালোবাসে।
রত্না তুই করে দে হ্যাঁ কে দে
তাহলে রত্না তুমি কবে বিরিয়ানি খাবা বলো? তোমার প্রতিদিন বলিবি চলো যাই চলো যাই, যাও না।
আজ খাও।
আজকে খাবা? চলো আজকে চলো, এই আসলে আজকে বিরিয়ানি খাবো, যাও।
কোন আপনি কোন আপনি তাই কিনে আসেন, আসবেন কবে আসবেন একবার। আচ্ছা আমার মায়ের কবে আসবে?
মিম এটা তোমার ভাই না, ছোট ভাই না? আর তোমার ছোট ভাইয়ের জন্য একটা দিনও আমরা এই কিছু করি নাই, তোমার ছোট ভাই একদম ছোট মানুষ।
গেলা আরে কো গেমি মক দিছু বিস্কুট।
ফোন দিল।
মিম এই যে দোলনা খেলতে কবে যে পইরা হাত পা ভেঙে ফেলবা, এই সুতা ছিঁড়া দড়ি ছিঁড়া পড়ে যায়।
ও কইস না।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা যেন এরকম সবসময় রত্নার পাশে সুখী হয়ে থাকতে পারি নাকি?
কি খাচ্ছু রে?
রত্না, তুমি রুমে আসার পর তোমার স্বামীকে আর তোমাকে ডিস্টার্ব করে?
আমার ক্যামেরা দেখছি।
তাও করে?
মনেও করে।
তুমি রাতে তো নানির কাছে যা থাকো তাই না? তো ওখানে যা ডিস্টার্ব করে রাত্রে, ঘর ভাঙে নাকি না? আর দিন এখানে রাতে তুমি একা একা থাকতে পারো, তুমি মেমকে বেঙ্কু মামা চুল কেটে দিতে হবে, চুল কেটে দিতে হবে। বেঙ্কু মামা, বেঙ্কু মামা, আহারে খুব ভালো লাগে।
বলুন না পুরা। খাইছো? ওই তো খাইছো।
রত্না তুমি কি চুলে মানে চুলে শ্যাম্পু দাও না? তোমার চুলে যাও দেখো কি অবস্থা একদম। তোমার চুলে কি উকুন আছে? উকুন নাই।
আছে।
উকুনও তোমার চুলে থাকতে ভয় পাবে জানো। তোমার মাথায় যে উকুন থাকতে ভয় পাবে, যে নোংরা উকুনও মনে হয় কষ্ট হয় থাকতে।
পানি খাবো।
কি খাবা?
পানি।
পানি। আচ্ছা পানি খায় তাহলে বিরিয়ানি খেতে যাবে না? রেডি হও। প্রিয় দর্শক আজকে আমরা বিরিয়ানি খাইতে নিয়ে যাবো, আর সঙ্গে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া কিনে দিব, আর যা যা দরকার হয়। প্রিয় দর্শক আমাদের সঙ্গে থাকবেন আর এইসব মানুষদের সাহায্য পাশে থাকবেন, সহযোগিতা করবেন। দেখেন বস্তিতে কি অবস্থা।
ওদের গোল চক্কর দিকে তো।
তো যাই হোক প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।